আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থা আমরা দেখি।
কুষ্টিয়ার সদর উপজেলার বটতৈল ইউনিয়নের বরিয়া জামে মসজিদে আসরের নামাজের পর ইসলামী বক্তা মুফতি আমির হামজা বক্তব্য দিচ্ছিলেন। বক্তব্যের এক পর্যায়ে তিনি যখন রাজনৈতিক বা সমসাময়িক বিষয়ে আলোচনা শুরু করেন, তখন স্থানীয় বিএনপি নেতা শাহজাহান আলী হান্নান তাকে বাধা দেন। হান্নান আলী মুফতি আমির হামজাকে অনুরোধ করেন যে মসজিদ একটি পবিত্র স্থান হওয়ায় সেখানে যেন শুধুমাত্র ধর্মীয় আলোচনা করা হয় এবং কোনো রাজনৈতিক বিষয়ে কথা বলা না হয়। বিএনপি নেতার এই বাধাকে কেন্দ্র করে মুফতি আমির হামজার কিছু সমর্থক ও স্থানীয় উত্তেজিত জনতা ক্ষুব্ধ হয়ে ওঠেন। এ সময় উত্তেজিত জনতা বিএনপি নেতা শাহজাহান আলী হান্নানকে লাঞ্ছিত করে এবং তাকে ধাক্কাধাক্কি করে। গণমাধ্যমের খবর অনুযায়ী এই ঘটনায় বিএনপি নেতা লাঞ্ছিত হন বলে অভিযোগ ওঠে। পরবর্তীতে পরিস্থিতি উত্তপ্ত হলে বিএনপি নেতা কোনোমতে ভিড় থেকে সরে যান। এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয়ভাবে উত্তেজনা সৃষ্টি হয়েছিল।